মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, নিজের হাতে লাগানো শাক সবজি সত্যি আল্লাহ দেয়া নিয়ামত। তো এগুলি হচ্ছে আমার গাছেরই কুমড়ো শাক এবং পুঁই শাক।
এই যে আমার অনেকগুলি শাক হয়েছে মাশাআল্লাহ। তো এটা এখন আমি নিয়ে রান্না করব চিংড়ি মাছ দিয়ে।
এই তো আমি ছাদে এসেছিলাম এবং আমার ছাদের গাছ থেকেই আমি কিছুটা শাক নিয়ে নিয়েছি, একদমই ফ্রেশ। হ্যাঁ, আসলে নিজের লাগানো শাকসবজি একদম ফ্রেশই থাকে এবং এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আসলে। এই যে অবশেষে আমি বাসায় এসে রেখেছি। এবার আমি আমার বারান্দার গাছ থেকেও কিছু শাক তুলব। ছাদের গাছে যখন এরকম আসলে কুমড়ো গাছ হয় তখন আমি এই রকম শাকগুলি আসলে নিয়ে আসি। তো কুমড়োর শাক বা লাউ শাক যাই হোক না কেন সেটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এই যে আমি বারান্দায় চলে আসছি, বারান্দা থেকেও এই ছোটো ছোটো শাকগুলি আসলে কেটে নিব। এরকম কেটে দিলে হয় কি, চারিপাশ থেকে আরও ছোটো ছোটো ডগার মতো বের হয়। এই লতাটা আবার বেশ অনেক লম্বা হয়ে গিয়েছে। এই লতাটা কিন্তু আমি কিছুদিন আগে আসলে ছোট করে দিয়েছি, অল্প কয়েকদিনের মধ্যেই সেটা একদম খুবই দ্রুত বড় হয়ে গিয়েছে, পাশ থেকে বের হয়েছে আর নতুন ডাঁটা। তো মাশাআল্লাহ আমার দুই ঝুড়ি ভরে গিয়েছে শাকে।
এখানে আমি চিংড়ি মাছটাকে একদম কুচি কুচি করে কেটে সব মশলা দিয়ে আমি একটু ম্যারিনেট করে নিচ্ছি। এটা আমি আসলে একদম মাখো মাখোভাবে ভুনা করে ফেলবো। হ্যাঁ, তেলটাও গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দেব।
এই যে হয়ে গেছে আমার চিংড়ি ভুনা। এরকম ছোটো ছোটো টুকরো টুকরো করে চিংড়ি ভুনা করলে সেটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো এটাও কিন্তু আমি আসলে প্রায় করে থাকি যে বড় চিংড়িটা ছোট ছোট করে টুকরো টুকরো করে দেন এভাবে রান্না করছি। আর এখানে আমি গাছের আমার সেই যে মিষ্টি কুমড়া শাকটাতে ছিল, আর সেটাই আসলে আমি আলু দিয়ে একটু মাখো মাখোভাবে রান্না করব, তো সেটাই বসিয়ে দিলাম।
শাকটা কিন্তু খেতে বেশ মজা হয়েছিল। তো আজ যেহেতু দুই ধরনের শাকই আমি আসলে গাছ থেকে তুলেছি, তো সেটাই রান্না করব। তো কুমড়ো শাক রান্না হওয়ার পরে আমি আবার বসিয়ে দিয়েছি পুঁই শাক। পুঁই শাকটাও আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। নিজের লাগানো শাকসবজি আসলে পরিমাণে হোক কম, তারপরে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর একটা শান্তি শান্তি ফিল হয়, তাই না? যে নিজের হাতে লাগানো গাছের শাকসবজি। আর এবার কিন্তু আমার বেশ ভালো মানে বেগুন হয়েছিল। আমি আসলে সবার উদ্দেশ্যেই বলবো, যার যেমন জায়গায় থাক না কেন, সবাই ছোট ছোট এরকম গাছ লাগিয়ে দিতে পারেন। যখন লাগাবেন তখন দেখবেন অনেক আসলে ভালো লাগছে, গাছের প্রতি একটা মায়া হয়ে যায়। তো আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।